মাত্র 2 বছর হলো দেশ রক্ষা করতে গিয়েছেন মৃদুল, আর দেশ রক্ষা করতে গিয়ে শহীদ হয়ে বাড়ি ফিরল কফিনবন্দি দেহ। শহীদ জওয়ানের নিথর দেহ বাড়ি পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ল গোটা এলাকা। শহীদ জওয়ান মৃদুল দাসের কফিনবন্দি দেহ পৌঁছল বারোবিশায়। বারোবিশা থেকে শোভাযাত্রা করে দেহ নিয়ে যাওয়া হবে কুমারগ্রামের পুখুরি গ্রামের বাড়িতে। মঙ্গলবার বিকেলে শহীদ জওয়ান মৃদুলের গ্রামের লোকেরা জাতীয় পতাকা হাতে বারোবিশায় দাঁড়িয়ে অপেক্ষা করে কফিনবন্দি দেহর জন্য। বিকেল 5টা নাগাদ শহীদ জওয়ানের দেহ এসে পৌঁছয় বারোবিশা। তারপর কুমারগ্রামের পুখুরি গ্রামের বাড়িতে শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হয় কফিনবন্দি দেহ। জানা গিয়েছে, 2 বছর আগে বিএসএফ এ জয়েন করে মৃদুল। সম্প্রতি জম্মুতে কর্মরত ছিল। রবিবার রাতে কর্তব্যরত অবস্থায় গুলিবিদ্ধ হয় ওই জওয়ান। মঙ্গলবার শহীদ জওয়ানের কফিনবন্দি দেহ বারোবিশায় পৌঁছলে ভিড় জমে যায় এলাকায়। খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে এসেছে কুমারগ্রাম ব্লক জুড়ে। কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
ধরো এসে মানে আমাদের এখানে মানে ছেলে চাকরি করতো, মানে মারা গেছে, তার জন্যে আসা হয়েছে নেওয়ার জন্য।
কবে কবে নাগাদ মারা যায়?
পরশু দিন রাত্রে বেলা 2:30টার দিকে, 2:30।
মানে বাড়িতে খবর পৌঁছায় পরশু দিন।
পরশু দিন।
আজকে কি মানে দেহ নিয়ে আসছে?
দেহ নিয়ে আসতেছে।
আচ্ছা, মানে কি বলবেন, কি পরিস্থিতি মানে এলাকার মানে?
এলাকার পরিস্থিতি তো কী বলবো?
মানে সবাই তো মর্মাহত। বাড়ির লোক কারা কারা রয়েছে?
বাড়ির লোক তো এখানে আসে না, এই মানে
বাড়িতে কারা কারা থাকে এমনিতে? বাড়ির লোক কারা কারা আছে বাড়িতে এমনিতে?
বাড়িতে এমনি দাদা আছে।
বিয়ে তো করেনি?
ছেলেটা?
হ্যাঁ?
ছেলেটা বিয়ে করেছে।
আচ্ছা, কতদিনের চাকরি ওর?
2 বছরের কাছে আছে।
বিএসএফ এ করতো?
বিএসএফ।
কোথায় পোস্টিং ছিল?
পোস্টিং ছিল জম্মুতে।
জম্মুতে ছিল পোস্টিং। আপনার নাম?
আমার নাম ভুলন দাস।
ভুলন দাস।
ভুলন।
আপনি হচ্ছে পাড়া প্রতিবেশী?
পাড়া।
এখান থেকে বারোবিশা জমাতে কি করবেন আপনারা? কি র্যালি করে নিয়ে যাবেন?
র্যালি করে নিয়ে।